কিন্তু আমরা আমাদের বাঁচার গ্যারান্টি আসেনি, বৃদ্ধকাল পর্যন্ত বাঁচতাম পারবো এই গ্যারান্টি আসেনি। এমন একটা যুগ পড়েছে, বাবার আগে ছেলে মারা যায়, বড় ভাইয়ের আগে ছোট ভাই মারা যাচ্ছে না ভাইয়েরা? দিলাও দিলাও, একটু জায়গা দিলাও দিলাও, দিলেই তো আর কথা বন্ধ হয়ে যায়। একটু সামনে আসেন, এই বোন একটু সামনে আও, তুমি একটু সামনে আও, তুমি একটু সামনে আও, আইও গো ফিসি আইও। বোঝে কৃষ্ণ আসে বানায় আসে,
আসে বানায় আসে,
আর বৃদ্ধকালে বোঝে কৃষ্ণ জমের তোর আসে।
তোরসে
ও ভাইরা, ভক্তি এমন একটা বিষয়বস্তু, অভিসারে আমরা যারা পুরুষ যারা বসেছি, আমাদের অন্তরটা যদি রমণী ভাব না হয়, নারীত্ব ভাব না হয়, আমরা অবিশ্বাস শ্রবণ করে আমাদের মঙ্গল হবে না, পরিপূর্ণ হবে না। কিন্তু আপনারা ভাগ্যবান, আপনাদের বাক্য হয়ে গেছে, আপনাদের হয়ে গেছে। আপনারা নারীকুলে জন্ম নিয়েছেন, জন্মটা বড় শ্রেষ্ঠ জন্ম। আমরা পুরুষ যারা, এই যে যারা আছি, আজকে আমাদের মনটা নারী ভাব আনতে হবে যে একমাত্র পুরুষ গোবিন্দ আর আমরা সবাই নারী, একমাত্র পুরুষ সে আর আমরা সবাই নারী। সেই ভাব যদি আমাদের মাঝে না থাকে, আজকের অবিশ্বাস শোনা হবে না ভাইরা আমার। আর আপনারা যারা দীক্ষা নিয়েছেন তারা গুরুদেবকে স্মরণ করুন, আপনাদের নিজ নিজ গুরুদেবকে স্মরণ করুন, গুরুর কাছে প্রার্থনা রাখুন। গুরুদেব যদি কৃপা করে তাহলে অভিসারে গমন করা যায়, গৌর রূপ দর্শন করা যায়, কৃষ্ণ রূপ দর্শন করা যায়। এখনো ধনী হয়, এখনো ধনী করছে, এখনো নবদ্বীপে ধনী হয়। অদ্যাবধি অদ্যাবধি নিত্য লীলা করে গৌর রায়,
করে গৌর রায়,
কোন কোন ভাগ্যবান জীব সেই লীলাই এখনো দেখিবারে পায়।
পায় রে।
আরে আজকে যে কীর্তনটা হচ্ছে, অনেকে কাঁদলো, অনেকে কাঁদতে পারলো না। এখন একটা এই যে হরিনাম সংকীর্তনে জীবের মঙ্গল হয় কখন জানে? যখন জীব কৃষ্ণ নাম নিয়ে কাঁদে। এখন যারা কাঁদতে পারে না তাদের কি মঙ্গল হবে না? হবে, তাদেরও মঙ্গল হয় গো মা। তাদের মঙ্গল হয় কিভাবে? যদি এই বৈষ্ণবের চরণধুলি গায়ে মাখতে পারে। আপনি হবে নিরভিমান, অন্য দিবে মান, সেই জন জানে কৃষ্ণ অধিষ্ঠান। আজকে দুলি মাখছেন নিবা বন্ধুগণ? সত্যি কথা কই, মাখা হয় নাই আমাদের, তাই তো? চরণ দুলি মাখবো কিভাবে? অনেকের লজ্জা লাগে যে আমি আরেকজনকে জড়াইয়া ধরতাম, এটা কিন্তু একটা লজ্জা লাগে। আচ্ছা বাবা, লজ্জা যখন লাগে একদিনে তো আর হইতো না, একদিন হইব নি, আস্তে আস্তে। এদিকে দেখা, এইদিকে যদি একজন মা একজন বোনকে আলিঙ্গন দেয়, ওই বোন হাসে আর একজন মা কাঁদে। তো ভক্ত দুই ধরনের না, একজন হলো বহিরঙ্গ, একজন হলো অন্তরঙ্গ। বহিরঙ্গ হাসতেছে আর অন্তরঙ্গ গৌর প্রেমে কাঁদতেছে। এখন যে হাসতেছে তারও কি ভাগ্য দেখুন, একজন অন্তরঙ্গ ভক্ত তাকে আলিঙ্গন দিল, তার দেহটা শুচি হয়ে গেল। আর আমরা যারা আমার মতো পাপী যারা, যদি একবার তার মনটা ওই বৈষ্ণবের চরণ তলে চলে যায়, আর একবার যদি বৈষ্ণবের চরণ দুলি গায়ে মাখতে পারে, তাহলে তার মানব জন্ম ধন্য হয়ে যায়। কিন্তু আমরা দুলা মাখি না। কেন মাখি না? আমাদের অভিমান বেশি। কারো শিক্ষার গৌরব, কারো অর্থের গৌরব, কারো পোশাকের গৌরব আছে, কারো আছে রূপের গৌরব, কারো আছে ধনের গৌরব। এই ধনের গৌরব, অর্থের গৌরব, রূপের গৌরব, শিক্ষার গৌরব, এটা কিন্তু হরিনাম সংকীর্তনে চলবে না। তুমি যত বড় বিদ্বান হও না কেন, কীর্তন শুনতে হলে আসরে আসতে হবে, চেয়ার টেবিলে হবে না। তুমি যত বড় জ্ঞানী হও না কেন, যত বড় ব্যক্তি হও না কেন, হবে না। বললো তুমি দুলায় পরে গড়াগড়ি দিতে হবে। হ্যাঁ, কীর্তন দান করতে হলে একজন রিস্কাওয়ালার চরণে ধরতে হবে, কীর্তন দান করতে হলে একজন মুচির পায়ে ধরতে হবে, হ্যাঁ, একজন ঝাড়ুদারের পায়ে ধরতে হবে, সে যদি সনাতন ধর্মের হয়। ভক্তগণ, একজন ঝাড়ুদারের পায়ে ধরিয়া তুমি নিমন্ত্রণ আমন্ত্রণ করতে হবে কীর্তন দান করতে হলে। ও মায়েরা, মহাপ্রভু শিক্ষা দিলেন, সামার সন্ডাল নাই বিচার, হরিনাম সংকীর্তনে সব জাতি একাকার। ঘুমাইও না, ঘুমাইও না, মাত্র একটা বাজে, এখনো 4টা বাজতো। কত রাইত আমরা ঘুমাইলাম না। ও তো আজকে তোমরা এখানে কীর্তন গাই আরেক কানো যাইব গিয়া, একটা রাইতো কিতা পাররাই নানি, সারা জীবন ঘুমাইবাই। একটা রাইত কৃষ্ণ নামে দেও, একটা রাত্র যারা কৃষ্ণ নামে দান করে, কৃষ্ণ নামে যারা দেয়, তাদের পরমায়ু বৃদ্ধি হয়ে যায়। দুনার গটিটাই বড় ডিস্টার্ব দে, সকাল থাকি দে, কারণ খালি তো নাইকলর চুলা, এর মাঝে দুনা যদি দিতা একটু দিলে গলার জ্বললো না নি, খালি নাইকলর চুলা জ্বলতেও আছে।
ও কাকা কোথাও ওরা বন্ধ করে লাও লাইলে গোতা, আর নাইলে মাঝে মাঝে দুনা দিও, আগরবাতি জ্বালাই দো, মোমবাতি জ্বালাই দো, এটা দেখানো লাগে, এটা প্রয়োজন, কিন্তু আমাদের কন্ট্যাক্ট সমস্যা করে তো এই আর কি। দেও সবাই মিলে একটা হরি বলের জন্য দাও রাধে। তাহলে ভক্তগণ বৈষ্ণবগণ বাবারা আমার, এত কষ্ট করে আপনারা এসেছেন, এত দূর থেকে এসেছেন, হ্যাঁ, আমরা সবাই মিলে আমরা একে অন্যের প্রতি ভক্তি ভালোবাসা নিয়ে হরিনাম সংকীর্তনে পিতা ধরে পুত্রের চরণ,
ওরে পিতা ধরে রে ওরে পুত্রের চরণ,
এবার পিতা ধরে পুত্রের চরণ,
এবার পিতা ধরে ওরে পুত্রের চরণ,
সদাই বদন মনে বলে হরি হরি বল, পিতা ধরে পুত্রের চরণ।
ওরে বদন বলে সবাই বলে হরি বল। ওরে পিতা ধরে রে পুত্রের চরণ,
ওরে ভাইয়ে ভাইয়ে আর ভুনে ভুনে,
ওরে বাইয়ে বাইয়ে আর বুনে বুনে,
হরিবল হরিবল, তারা গলায় জড়িয়ে ধরে ক্রন্দন করে ভাইয়ে ভাইয়ে আর ভুনে ভুনে,
ও তারা গলায় ধরে ওরে ক্রন্দন করে রে বাইয়ে বাইয়ে আরে বুনে বুনে,
সদাই প্রেমানন্দে তারা হরিবল বলে ভাইয়ে ভাইয়ে আর ভুনে ভুনে।
সবাই প্রেমানন্দে হরি বল রে। ওরে বাইয়ে বাইয়ে আর বুনে বুনে,
তাই বলি সবাই দাও দাও ভক্তে ভক্তের চরণ দুলি,
দাও দাও ভক্তে ভক্তের চরণ দুলি,
আরে দাও দাও ভক্তে ভক্তের চরণ দুলি,
ওরে দাও দাও বলতে ওরে চরণ ধুলি,
আমার তাবিদ পরা আমি শীতল করি, দাও দাও
আমার স্থাপিত পরা আমি শীতল করি রে, দাও দাও ভক্তের চরণ ধুলি।
আমার তাবিদ মরা আমি শীতল করি, আমার দাও দাও ভক্তের চরণ দুলি।
আমার স্থাপিত পরা আমি শীতল করি রে, দাও দাও ভক্তের চরণ ধুলি।
বলি দাও দাও ভক্তের চরণ দুলি,
ওরে দাও দাও ভক্তের চরণ ধুলি।
আমি তুলি নিয়া আমি যাত্রা করি, দাও দাও ভক্তের সরল দুলি।
ওরে ধুলি নিয়ে আমি যাত্রা করি রে, দাও দাও ভক্তের চরণ ধুলি।
সবাই একবার বদন ভরে হরি বল রে, হরি বল হরি।
ওরে বদন বরে হরি বলা রে,
ও ভবে এমন দিন আর হয় কি না হয় বদন ভরে হরি বল রে।
ওরে এমন দিন হয় কি না হয় রে, বদন বরে হরি বলা রে।
সবাই বদন ভরে হরি বল রে।
সবাই বদন বলে হরি বল রে।
এমন দিন হয় কি না হয় বদন ভরে হরি বল রে।
কি এমন দিন হয় কি না হয় বদন বরে হরি বল রে।
ওরে নারী পুরুষ সবাই মিলে বদন ভরে হরি বল রে।
নারী পুরুষ সবাই মিলে বদন বরে হরি বল।
ওরে নারী পুরুষ সবাই মিলে ওরে বদন ভরে হরি বল রে। ভক্তজন, আপনারা মাঝে মাঝে একটু ধ্বনি করবেন, আমি একটু দেখাই তো আপনাদের হরিবলের ধ্বনি, হরিবলের ধ্বনি।